হ্যালো বন্ধুগণ, আজকে আপনাদেরকে দেখাবো যে 2000-2500 টাকা দামের একটি চার্জার ফ্যান বা 1000-1500 টাকার একটি চার্জার ফ্যানের ভিতরে মূলত কী থাকে বা এটার দাম যে এত বেশি, এটা কি আদৌ কি এটা কি ঠিক নেয় ওরা, নাকি ওরা অতিরিক্ত টাকা নিতেছে। ফ্যানটি দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে সুপারমন, একটা লেখা আছে ফ্যানটির নাম। আর এখানে দেওয়া আছে কি আর কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে হোয়াইট লাইট, মানে সাদা লাইট আছে। এটাই mini fan, portable mini fan. তো যাই হোক, আমি এখন এটা খুলবো, এটা খুলে আমি এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এটার ভিতরে কি আছে। কাস্টমার নিয়ে আসছিল, একটা ফ্যানটা সমস্যা হচ্ছে, ফ্যান চলে না, তো তাই ভাবলাম যে আমি এটা আপনাদের মাঝে তুলে দিই, আপনারাও দেখেন যে এটার ভিতরে কি আছে। আপনারা যে এত টাকা দিয়ে যে কিনেন, কি আদৌ কি আপনাকে জিতেন নাকি আপনারা ঠকতেছেন? তো সবাই দেখতে থাকেন। প্রথমে আমি এই নাট খোলার আগে উপরে যেই ফোম গামগুলো দেওয়া আছে, এগুলো দেওয়ার কারণ হচ্ছে ফ্যান এক জায়গায় বসাইলে যেন স্থিরভাবে যেন বসে থাকে। প্রথম আমি নাটগুলা খুলে নিব। আপনারা দেখবেন যে 1000, 1500 বা 2000 টাকা দিয়ে যে একটা মাল যে কিনেন, এটা ভিতরে কি থাকে, এটা আপনারা সবাই দেখবেন। নাটটি আমার নাট খোলা শেষ, আমি এখন এটা এখানে খুলবো। এই দেখেন কি আছে ভাই, একটি ফ্যানের ভিতরে কি আছে। এই চায়না একটি সার্কিট, যেটা কিনা হাতে বানানো খুবই সম্ভব, তাও এটা চায়না থেকে, চায়না একটা সার্কিট ব্যবহার করা হয়েছে। এখানে চার্জের আইসি দেওয়া আছে, দুটি একটি বাটন দেওয়া আছে অটো কাট করার জন্য এবং সেন্সরটাকে ঠিক রাখার জন্য একটি আইসি দেওয়া আছে, একটা ডায়োড আছে, একটি কয়েল আছে, একটি ক্যাপাসিটর আছে, আর এখানে হচ্ছে আপনার দুটি লিথিয়াম ব্যাটারি।
সব মিলায় এগুলা যে এত টাকা দিয়ে মানুষ কিনে, তো আসলে এটা এত টাকা দাম হয় না। যাই হোক, আপনাদের বুঝ এটা আপনাদের কাছে, আমি আপনাদেরকে বুঝ দিতে চাই না। তো আমি চাইলাম যে আমি ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরি, যে ভিতরে কি আছে আপনারাও দেখেন। আমি তো দেখি ওই, ভাবলাম আপনাদেরকে দেখাই যে এত টাকা দিয়ে একটা ফ্যান কিনেন, 1000, 1500, 2000 টাকা দিয়ে একটা ফ্যান কিনেন, তা আবার 1 থেকে 1.5 ঘন্টা ব্যাকআপ দেয়, বা প্রথম অবস্থায় সর্বোচ্চ 3 ঘন্টা, একটা 3 ঘন্টা ব্যাকআপ দেয়। ইলেকট্রিক্যাল মানুষ ঠকানো ভাই, ব্যবসা করেন অবশ্য ভাই ভালো, তবে লোক ঠকিয়ে ব্যবসা করার চাইতে ভাই না করাটাই অনেক অনেক ভালো ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।